এইটার ভিতরে লুকাই।
কোথায় লুকাবে বাচ্চা ধান, তোমাকে এক্ষুনি ধরবো।
হাই হাই, মামাকে টম ধরে ফেলেছে, আমাকে এক্ষুনি কিছু করতে হবে। এই আঠাটা এতে লাগিয়ে টমের হাতে দিব এবং টম বোকা বুঝতে না পেরে এটা নিজের হাতেই ফাটিয়ে ফেলবে। টম, এইটা ধরো।
এই তো ছোট্ট সোনা, তুমি দারুণ কাজ দেখিয়েছ। এবার এইটা দিয়ে জেরিকে উড়িয়ে দিব। হাই হাই, এটা আমার হাতে চলে আসলো কিভাবে? হাই হাই, এটা সরছে না। পিচ্চি ইঁদুর আমাকে আবারও বোকা বানিয়েছে। হাই হাই, কি করি? উস, সব শেষ।
হাই হাই, টম আছে, পালাই।
পিচ্চি ইঁদুর, তোমাকে এইবার ধরবো।
টম আমার ভাগ্নের উপর অ্যাটাক করছে, ওকে বাঁচাতে হবে। টম আছে, আমাকে আরো জোরে দৌড়াতে হবে। এই তো বারুদগুলো ফেলে দিই এবং এইটা ধরিয়ে টমকে ভয় দেখাবো।
কোথায় গেল পিচ্চিটা? হাই হাই, আমার দিকে বোম তেড়ে যাচ্ছে। হাই হাই, আমাকে পালাতে হবে, দৌড়াতে হবে। এইবার আমি শেষ। হাই হাই, এটা নেমে গেল কেন? ও তুমি, হা হা হা, তোমাকে তো ধরে ফেলে।
এই নাও টম, এটা দিয়ে তোমাকে উড়িয়ে দেবো।
হা হা হা, এইটা এইটা আমার কিচ্ছু করতে পারবে না। এটা তো আমি নাকের উপর নিয়ে, হে ভগবান, কি হলো?
টম আমাদের দিকে বোম নিয়ে তেড়ে যাচ্ছে, পালায়।
পালাবে কোথায় বাচ্চা ধানেরা? এই বোম দিয়ে তোমাদেরকে উড়িয়ে দেব। প্রথমে বারুদ ছড়িয়ে নে।
তোমার পাতা ফাঁদে তোমাকে উড়িয়ে দেবো টম, এই দেখো। হা হা হা।
বারুদ ছড়ানো শেষ, এবার এটাকে আগুন ধরাতে হবে। হাই হাই, আগুন তো আমার দিকে চলে যাচ্ছে। হাই হাই, এবার আমি শেষ। উফ রে, ঢুকে গেলাম।
ভাগনা, টম চলে যাচ্ছে, তাড়াতাড়ি পালা।
এইবার ধরবই তোমাদের। হাই হাই, আমাকে মেরো না, আমি পালাচ্ছি। হাই হাই, মেরো না মেরো না, লাগলো। উফ, এটার ভিতরে ঢুকে যায়। উফ, তাও কাজ হচ্ছে না, আমাকে পালাতে হবে তাড়াতাড়ি। এই তো হয়ে গেছে।
এই রকেট লঞ্চার দিয়ে টমকে উড়িয়ে দিব এইবার।
আমাকে উড়িয়ে দেওয়ার পরিকল্পনা, দাঁড়াও তোমাদের দেখাচ্ছি মজা।
হায় রে, বেঁধে গেলাম তো।
এই তো তোমাদের ধরে ফেলেছি, এবার পালাবে কোথায় বাচ্চা ধানেরা? হাই হাই, উড়ে গেলাম।
হা হা হা, টম উড়ে গেছে। উফ, হা হা হা, এবার আমাদের কাজ শেষ, এবার আমরা শান্তিতে থাকতে পারবো।
এই তো একটা বাটি ফুটিয়ে নেই। মামা আছে, এটা ভিতরে রাখি।
ভাগ্নে, চলো এবার আমরা মজা করি। না মামা, ওটা করো না, এইটা দিয়ে আমরা শব্দ করব। হা হা, উফ, তোমার জন্য যত সব হয়েছে।
মামা, চলো আমরা আনন্দ করি। এই তো, এই দেখো বাজাচ্ছি। উফ, কি আনন্দ মামা।
পরবর্তী ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে প্রেস করে রাখুন। ধন্যবাদ সবাইকে।